আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পেলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।
তোমাকে না আমি খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো।
আচ্ছা, শুনলাম নাকি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি তো।
বলছি কি চাকরি পেলে?
কেন, ওই মাস্টারের।
তোকে বিয়ে করার থেকে রাস্তার ভিখারিকে বিয়ে করা ভালো, অন্তত দুমুঠো খেতে তো পাবো।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
দুলা ভাই, জুস বানাচ্ছি, জুস খাবেন?
ঠান্ডায় মানুষ খায় চা আর কফি, আর তুমি খাচ্ছ জুস। খাও, আমি খাবো না।
আচ্ছা দুলা ভাই, এমন কোন মেশিন নাই যার ভিতরে জুস ঢালবো ফল বেরোবে?
আরে ছোট গিন্নি, আছে তো, সেই মেশিনের ফল তো তুমি আর তোমার বোন। ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
10 বছর আগে জিলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
দুলা ভাই, জুস বানাচ্ছি, জুস খাবেন?
ঠান্ডায় মানুষ খায় চা আর কফি, আর তুমি খাচ্ছ জুস। খাও, আমি খাবো না।
আচ্ছা দুলা ভাই, এমন কোন মেশিন নাই যার ভিতরে জুস ঢালবো ফল বেরোবে?
আরে ছোট গিন্নি, আছে তো, সেই মেশিনের ফল তো তুমি আর তোমার বোন। এই শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো, আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন, কি সমস্যা আমাকে বলো।
সমস্যা তেমন কিছু না, আমি দুই বাচ্চার মা।
ও আচ্ছা। বাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই?
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে। কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়, আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা। আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো, আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন, কি সমস্যা আমাকে বলো।
সমস্যা তেমন কিছু না, আমি দুই বাচ্চার মা।
ও আচ্ছা।
এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে। ভাবি শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আরেকটা বিয়ে করবে।
অরুণ ভাই বিয়ে করে কি করবে, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আরে ভাবি, গাড়ি নতুন হইলে পুরান মেশিনও ভালো কাজ করে।
কাজ করবে না ভাই, ইঞ্জিন স্টার্ট দিলে নাট বল্টু খুলে পড়ে যাবে।
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
ডাক্তার জ্বালা পোড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতেছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ভাবি শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে। দুলা ভাই, জুস বানাচ্ছি, জুস খাবেন?
ঠান্ডায় মানুষ খায় চা আর কফি, আর তুমি খাচ্ছ জুস। খাও, আমি খাবো না।
আচ্ছা দুলা ভাই, এমন কোনো মেশিন নাই যার ভিতরে জুস ঢালবো ফল বেরোবে?
আরে ছোট গিন্নি, আছে তো, সেই মেশিনের ফল তো তুমি আর তোমার বোন।
তোমাকে না আমি খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো।
আচ্ছা শুনলাম নাকি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি তো।
তা বলছি কি চাকরি পেলে?
কেন, ওই মাস্টারের।
তোকে বিয়ে করার থেকে রাস্তা ভিখারিকে বিয়ে করা ভালো, অন্তত দুমুঠো খেতে তো পাবো।
বাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই।
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে।
কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়, আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা। এই শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো, আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন, কি সমস্যা আমাকে বলো।
সমস্যা তেমন কিছু না, আমি দুই বাচ্চার মা।
ও আচ্ছা। ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
10 বছর আগে জিলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
দুলা ভাই, জুস বানাচ্ছি, জুস খাবেন?
ঠান্ডায় মানুষ খায় চা আর কফি, আর তুমি খাচ্ছ জুস। খাও, আমি খাবো না।
আচ্ছা দুলা ভাই, এমন কোনো মেশিন নাই যার ভিতরে জুস ঢালবো ফল বেরোবে?
আরে ছোট গিন্নি, আছে তো, সেই মেশিনের ফল তো তুমি আর তোমার বোন। ভাবি, শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আর একটা বিয়ে করবে।
অরুণ ভাই বিয়ে করে কি করবে, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আরে ভাবি, গাড়ি নতুন হইলে পুরান মেশিনও ভালো কাজ করে।
কাজ করবে না ভাই, ইঞ্জিন স্টার্ট দিলে নাট বল্টু খুলে পড়ে যাবে।
এই শোনো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
দেখো, আমি তোমাকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন, কি সমস্যা আমাকে বলো।
সমস্যা তেমন কিছু না, আমি দুই বাচ্চার মা।
ও আচ্ছা। আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
ডাক্তার জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতিছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল। এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে। এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
ভাবি, শীতের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, নিজের খেয়াল রাখেন।
অরুণ ভাই, এবার শীত বেশি পড়বে, আমাকে একটা হিটার এনে দিবেন?
অবশ্যই দেবো, কিন্তু শুনলাম ভাই নাকি এবার আসতেছে, তা হিটার দিয়ে কি করবেন?
আপনার ভাই তো ডায়াবেটিসের রোগী, এখন আর আগের মতো হিট হয় না।